মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের একটি মাত্র নাম আছে, সে একটি মাত্র নামের জিকির করুন। একটি নামের যদি জিকির করতে পারেন, আপনার টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে, আসতেই থাকবে। অনেকেই প্রশ্ন করে টাকা দিয়ে কী লাভ হবে, টাকা দিয়ে কি করব, নামাজ পড়বো, রোজা রাখবো, দান সদকা করব, ব্যাস দিনদার মানুষের সাথে ভালো ব্যবহার করবো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, এত বেশি টাকা দিয়ে হবে কি? টাকা যদি না হয় তাহলে আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন কিভাবে? আপনার আত্মীয় আপনার ঘরে আসবে, মেহমান আসবে, তাকে খাওয়াইতে হবে, ভালো ভালো খাবার কিনতে হবে, উপহার দিতে হবে, গিফট করতে হবে, টাকা লাগবে না? আপনি নামাজ পড়বেন, নামাজ পড়তে হলে মসজিদ বানাইতে হবে। মসজিদ কে বানাবে? ভূতে বানায় দিয়ে যাবে? মসজিদ বানাইতে হবে না? মসজিদ কে বানাবে? আপনি মুসলমান, আপনি নামাজ পড়বেন মসজিদে, মসজিদটা কে বানাবে? আপনাকে বানাইতে হবে না? আপনাকে আলেম হইতে হবে, আপনাকে কারি হইতে হবে, আপনাকে মুফতি হইতে হবে, লেখাপড়া করতে হবে না? টাকা ছাড়া লেখাপড়া হয়? আল্লাহ বলছে জাকাত দেওয়ার জন্য, জাকাত তো নিতে বলে নাই, নিতে বলছে? জাকাত নিতে বলে নাই, জাকাত দিতে বলছে। তো জাকাত যদি আপনি দেন তো টাকা কই? আপনাদের টাকা না থাকে আপনি জাকাত দিবেন কিভাবে? সদকা করতে বলছে, দান করতে বলছে, তা আপনি দান করবেন কি দিয়ে আপনার টাকা না থাকলে? যারা অনেকে লাল শাল পরে ঘুরে মাজার টাজার এখানে সেখানে বকরচকর করে আর বলে যে টাকার দরকার নেই, টাকা দিয়ে কি হবে? আর টাকা ছাড়া আপনি চলবেন কিভাবে? মুসলমান টাকা ছাড়া চলতে পারে? মুসলমান টাকা ছাড়া চলতে পারে না। দুনিয়ার সৎ কাজ, ভালো কাজ, দুনিয়াটাকে মেনটেন করার জন্য আল্লাহ পাক মুসলমানদেরকে পৃথিবীতে পাঠাইছেন। পৃথিবীর প্রথম যে ব্যক্তি ছিলেন তিনি মুসলমান। মুসলমান দিয়ে আল্লাহ পাক সমগ্র পৃথিবীটাকে সাজাইছেন। পৃথিবীর সকল ভালো কাজ মুসলমানরা করবে, তাই না? এরকমই তো আমাদের চিন্তা ভাবনা। তাহলে ভালো কাজ করতে হলে অবশ্যই টাকার দরকার আছে। আপনাকে হজ করতে হবে। হজ না করলে কি আপনি পাক্কা মুসলমান হতে পারেন? কোশ্চিন কালেও না। পাক্কা মুসলমান হওয়ার জন্য তো অবশ্যই আপনাকে হজ করতে হবে। তো সৌদি আরব যাবেন, মক্কা শরীফ যাবেন, মক্কায় গিয়ে হজ করবেন, সেখান থেকে হজ করে আবার আসতে হবে। এগুলা কি এমনিতে হয়ে যাবে? উড়াল দিয়ে যাওয়া যাবে? কুরবানি করতে হবে না? একজন মুসলমান যদি কুরবানি না করে তাহলে তো পাক্কা মুসলমান হইতে পারে না। তাহলে টাকা কোত্থেকে আসবে? তার মানে টাকার দরকার। মুসলমান হইতে হইলে, পাক্কা মুসলমান হইতে হলে টাকার দরকার। আর সেই টাকায় আপনি পেতে পারেন। অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস রাখতে হবে, ধ্যান রাখতে হবে, খেয়াল রাখতে হবে। ইন্নামা আমালু বিল নিয়ত, নিয়তটাকে পরিপূর্ণ সহি রাখতে হবে যে আল্লাহ পাক এই নামের উসিলায় আমাকে দৌলত দান করবেন। তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে দৌলত দান করবেন। সে নামটা কি? নামটা হচ্ছে ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক।
হে আমার প্রতিপালক, ইয়া রব ইয়া রব, বেশি থেকে বেশি পরিমাণে পড়বেন ইয়া রব ইয়া রব। এবং যখনই মনে করবেন যে আমি এখন আল্লাহর কাছে কিছু চাইবো, ইয়া রব ইয়া রব বলে চাইবেন। এবং ইয়া রব বলার আগে কয়েকবার দুরূদ পড়বেন, কয়েকবার ইস্তেগফার পড়বেন। এবং ইয়া রব কয়েকবার পড়ার পরে আবার দুরূদ, আবার ইস্তেগফার পড়বেন। তারপরে আল্লাহর কাছে চেয়ে দেখুন আল্লাহ দেয় কিনা। যদি আপনার নিয়ত সহি থাকে, আপনার নিয়ত যদি পাক্কা থাকে যে আমি একজন মুসলমান, আমার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া দেনেওয়ালা আর কোনো ব্যক্তি নাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একমাত্র ক্ষমতাবান, একমাত্র প্রতিপত্তি, একমাত্র দেওয়ার মালিক হচ্ছে মহান রব্বুল আলামিন। এই বিশ্বাস যখন আমার অন্তরে ঢুকে যাবে, তখন আল্লাহ পাক আমাদেরকে আপনাদেরকে হতাশ করবেন না। আর যদি বাইসেন্স এত 100% বিশ্বাস থাকার পরও আল্লাহ পাক আমাকে না দেয়, তাহলে বুঝতে হবে সেই যে বিপদ, সবচেয়ে বড় বিপদ কিয়ামত, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন, আর সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে বড় উপকার। আর আমাদের দুনিয়ার চাইতে সেখানে যদি আল্লাহ পাক বেশি দেয়, তাহলে সেটাই আমাদের জন্য মঙ্গল। আপনি কি বলেন? অবশ্যই আপনি সেটা মানবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।